আপনি কি কখনো ভেবেছেন শুধু আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলেই আপনার পুরো জীবন বদলে যেতে পারে? কিছু মানুষ প্রতিটি সমস্যার মুখোমুখি হলেও হাসি মুখে থাকে, আর কিছু মানুষ সামান্য অসুবিধাতেও হাল ছেড়ে দেয়। এর রহস্য লুকানো আছে একটিমাত্র জিনিসে, অ্যাটিটিউড। অ্যাটিটিউডই সেই শক্তি যা সাধারণ মানুষকেও অসাধারণ করে তুলতে পারে। কিন্তু প্রশ্ন হল, আপনার অ্যাটিটিউড কি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি পিছনে টেনে নিচ্ছে? এই মূল বার্তা দেন জেফ কেলার, এই বইয়ের লেখক। আপনি কি জানেন, জেফ কেলার সবসময় মোটিভেশনাল স্পিকার ছিলেন না। আসলে তিনি একজন আইনজীবী ছিলেন, কিন্তু তার জীবনে সুখ ও সন্তুষ্টি ছিল না। প্রতিদিন তার কাজের চাপ এবং হতাশা তাকে ঘিরে রাখত। তিনি নিজেকে বারবার প্রশ্ন করতেন, আমি কি পুরো জীবন এভাবেই কাটাব? তার মধ্যে ছিল রাগ, হতাশা ও নেতিবাচক চিন্তা। একদিন তিনি নিজেকে সিদ্ধান্ত নিতে বাধ্য করলেন, এবার যথেষ্ট হয়েছে। জেফ কেলার নিজের ওপর কাজ শুরু করলেন, চিন্তাভাবনা বদলালেন। আর সেই মানুষ যিনি আগে নিজের জীবনকে বোঝার বোঝা মনে করতেন, পরবর্তীতে লাখ লাখ মানুষকে অনুপ্রেরণা দেওয়ার জন্য মোটিভেশনাল স্পিকার হয়ে উঠলেন। তিনি তার আইনজীবীর চাকরি ছেড়ে দিয়ে দেখাতে চাইলেন যে যদি আপনি আপনার চিন্তাভাবনা বদলান, আপনি আপনার ভাগ্যও বদলে দিতে পারেন। Attitude is everything শুধুই একটি বই নয়, এটি এমন একটি হাতিয়ার যা আপনাকে নিজেকে বিশ্বাস করতে শেখায়, আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক করে তোলে এবং দেখায় আপনি আপনার জীবনে যা চান তা অর্জন করতে পারেন, শুধু একটি সঠিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। জেফ কেলার এই বইয়ে এমন শক্তিশালী পাঠ দিয়েছেন যা যে কোনো মানুষের জীবন বদলে দিতে পারে। যদি আপনি এখনও দ্বিধাগ্রস্ত, বিভ্রান্ত বা হতাশ, যদি মনে হয় সবকিছু আপনার পক্ষে যাচ্ছে না, তবে এখনই সময় এসেছে আপনার অ্যাটিটিউড বদলের। মনে রাখবেন, আপনার দৃষ্টিভঙ্গি হল আপনার বিশ্বের জানালা। যত পরিষ্কার ও ইতিবাচক রাখবেন, তত বেশি আলো আপনার জীবনে প্রবেশ করবে।
চ্যাপ্টার 1, বিশ্বের জানালা হল আপনার অ্যাটিটিউড। ধরে নিন আপনি সকালে উঠে জানালার বাইরে তাকালেন। যদি কাঁচ পরিষ্কার থাকে, সূর্যের আলো, নীল আকাশ ও সবুজ পরিবেশ আপনাকে স্পষ্টভাবে দেখাবে। কিন্তু যদি কাঁচ ধুলো বা ময়লা দিয়ে ভরা থাকে, তখন বাইরের বিশ্বও আপনাকে অজানা, ফিকে ও হতাশাজনক মনে হবে। বিশ্ব প্রকৃতপক্ষে তেমনই যেমনভাবে আমরা তাকাই। আপনার অ্যাটিটিউড হল সেই জানালা যার মাধ্যমে আপনি পৃথিবীকে দেখেন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে প্রতিটি চ্যালেঞ্জে সুযোগ দেখতে পাবেন। নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে প্রতিটি সুযোগেও আপনি শুধুই অসুবিধা দেখবেন। প্রতিটি মানুষের পরিস্থিতি ভিন্ন, কিন্তু দৃষ্টিভঙ্গি তাদের ভাগ্য নির্ধারণ করে। একই বৃষ্টিতে একজন শিশু আনন্দে নৌকা খেলতে পারে, আর একজন বড় মানুষ ছাতা দিয়ে বৃষ্টিকে কষতে পারে। পার্থক্য কেবল চিন্তা ভাবনায়।
পজিটিভ অ্যাটিটিউড রাখার উপায়। ১. যারা সবসময় অভিযোগ করে তাদের থেকে দূরে থাকুন। ২. মনের ভিতরে সদা ভালো চিন্তা রাখুন। ৩. ইতিবাচক বই পড়ুন, মোটিভেশনাল ভিডিও দেখুন, তাদের সঙ্গে থাকুন যারা আপনাকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। ৪. ৫. নিজের কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। চ্যাপ্টার ২। আপনি একজন মানবিক চুম্বক, হিউম্যান ম্যাগনেট। কিছু মানুষের জীবনে সবসময় ভালো কিছু ঘটে, আর কিছু মানুষ সবসময় সমস্যার মধ্যে থাকে। কারণ আপনি যা ভাবেন তা আপনি আকর্ষণ করেন। যদি আপনি নিজেকে দুর্বল, ব্যর্থ বা অসহায় মনে করেন, জীবনও কঠিন মনে হবে। যদি নিজেকে আত্মবিশ্বাসী, ইতিবাচক ও সফল মনে করেন, জীবনও আপনার পক্ষে কাজ করবে। আপনার চিন্তাভাবনা আপনার বাস্তবতাকে আকর্ষণ করে, তাই সব সময় ইতিবাচক চিন্তা রাখুন।
চ্যাপ্টার ৩। নিজের সফলতার ছবি আঁকুন। প্রতিটি মহান ব্যক্তি প্রথমে নিজের মনের মধ্যে সফলতার ছবি আঁকেছে। ভিজুয়ালাইজেশন আমাদের মস্তিষ্ককে নির্দেশ দেয়। প্রতিদিন নিজেকে আত্মবিশ্বাসী, সুখী ও সফল হিসেবে কল্পনা করুন। যখন আপনার মনের ছবি স্পষ্ট হয়, বাস্তবতাও তা অনুসরণ করবে। চ্যাপ্টার ৪। কমিটমেন্ট করুন। পাহাড়ও সরানো সম্ভব। সফলতার চাবিকাঠি হল কমিটমেন্ট। নিজের সঙ্গে পুরোপুরি প্রতিশ্রুতি নিন। যখন আপনি পুরোপুরি কোনো লক্ষ্য অর্জনে উৎসর্গিত হন, কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। উদাহরণ, থমাস এডিসন হাজারবার ব্যর্থ হলেও বাতি তৈরি করা ছেড়ে দেননি। সত্যিকারের কমিটমেন্ট আপনাকে শীর্ষে নিয়ে যায়। চ্যাপ্টার ৫। সমস্যাকে সুযোগে রূপান্তর করুন। সফল মানুষ সমস্যাকে বাধা হিসেবে নয়, শেখার ও সুযোগ হিসেবে দেখেন। উদাহরণ, ওয়াল্ট ডিজনি ও জ্যাক মা। সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলে এটি আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। চ্যাপ্টার ৬। আপনার শব্দগুলোর শক্তি। আপনার কথাগুলো শুধু শব্দ নয়, তারা আপনার চিন্তাভাবনা, অ্যাটিটিউড ও ভবিষ্যৎকে আকার দেয়। নেতিবাচক কথা বারবার বললে জীবনও নেতিবাচক হবে। ইতিবাচক কথা বললে শক্তি, আত্মবিশ্বাস ও ইতিবাচকতা বাড়ে।
চ্যাপ্টার ৭। আপনি কেমন আছেন? প্রতিদিন যখন কেউ জিজ্ঞেস করে কেমন আছেন, এটি শুধু ফর্ম্যালিটি নয়। ইতিবাচক উত্তর আপনার মস্তিষ্কে ইতিবাচক অনুভূতি তৈরি করে। উদাহরণ, আমি অসাধারণ, প্রতিদিন উন্নতি করছি বললে জীবনের শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। চ্যাপ্টার ৮। অভিযোগ বন্ধ করুন। অভিযোগ করা নেতিবাচক শক্তি বাড়ায়। সমস্যা সমাধানে মনোযোগ দিন। যারা ক্রমাগত অভিযোগ করে তাদের থেকে দূরে থাকুন। সমস্যা সমাধান করতে মনোযোগ দিন। চ্যাপ্টার ৯। ইতিবাচক মানুষদের সঙ্গে থাকুন। যারা ইতিবাচক ও মোটিভেটেড তাদের সঙ্গে সময় কাটালে আপনার চিন্তাভাবনা স্বয়ংক্রিয়ভাবে ইতিবাচক হয়।
নেতিবাচক মানুষ আপনার শক্তি কমিয়ে দেয়। আপনার সার্কেল পরিবর্তন করুন। যারা আপনাকে এগিয়ে নিয়ে যায়, তাদের সঙ্গে থাকুন। চ্যাপ্টার 10, আপনার ভয় মোকাবিলা করুন। ভয় কেবল মানসিক বাধা। মুখোমুখি হলে ভয় ছোট হয়ে যায়। ভয়কে চ্যালেঞ্জ করুন, এটি আপনার শক্তি হয়ে উঠবে। চ্যাপ্টার 11, ব্যর্থতা থেকে ভয় পাবেন না। ব্যর্থতা শেখার বড় সুযোগ। যারা ব্যর্থতার ভয়ে চেষ্টা করে না, তারা কিছু বড় করতে পারে না। চ্যাপ্টার 12, সঠিক নেটওয়ার্কিং। সফলতা কেবল দক্ষতার উপর নির্ভর করে না, আপনি কার সঙ্গে সম্পর্কযুক্ত তা গুরুত্বপূর্ণ। সঠিক নেটওয়ার্ক নতুন সুযোগ আনতে পারে। শেয়ার করুন, সাহায্য করুন, মান যোগ করুন। Attitude is everything. অ্যাটিটিউডই নির্ধারণ করে আপনার সফলতা। চিন্তা বদলান, সীমাবদ্ধ বিশ্বাস ভাঙুন, সুযোগ দেখুন। আপনি একজন মানবিক চুম্বক। আপনার কল্পনা, কমিটমেন্ট, নেটওয়ার্কিং ও সাহস আপনাকে স্বপ্নের শিখরে পৌঁছে দিতে পারে। আজই সিদ্ধান্ত নিন, আমি সফলতা বেছে নিই। শুরু করুন আপনার যাত্রা।